আমরা দিদির বাড়িতে গৃহপ্রবেশে যাওয়ার আগেই এই অনুষ্ঠানটা হয়ে গেছিলো, কেন সেটা একটা সময়ের মধ্যে তো ঢুকতে হবে নতুন ঘরে, সেই জন্য মানে 8:30টার মধ্যে ঢুকতে হবে।
সর্বাঙ্গে সিংহবাহিনী উগ্রচণ্ডী প্রত্যক্ষ পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কুমারী শৃঙ্খলা শিবা জয়ধাত্রী চ রণমর্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ।
তা তখনও তো আমরা যাইনি, আমরা একটু বেলাতেই গেছিলাম, আর সেই কারণে ভিডিওটা আগেই মানে হয়ে গেছে, সেটা আমি এখন তোমাদের দেখাচ্ছি। তারপরে আমরা যখন থেকে গেছি সব কিছু তখন থেকে তোমাদের সঙ্গে শেয়ার করব। Hello guys, welcome back to my channel Kakali Vlogs. আজকে আমার দিদি মানে ননদের আর কি বাড়ি গৃহপ্রবেশ, সেখানে যাচ্ছি এখন। তা প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বলে একটু মানে দেরি হয়ে গেল। তা সব ড্রেস ট্রেস রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এই যে দেখো কীরকম সেজেছি এখন, এই সিম্পল, মানে সকালবেলায় তো, রাত্রিবেলায় আবার ভালোভাবে সেজে যাব, রাত্রেও খাওয়া দাওয়ার ব্যাপারটা আছে। তা এখন পুজো টুজো শুরু হয়ে গেছে, যেতে পারছি না বৃষ্টির জন্য, বৃষ্টিটা এখন একটু কমেছে। তা আমার ভাইজি আবার আসবে, ও আসলে তারপরে আমার মানে শ্বশুরমশাই আর কি, বাবাও যাবে সঙ্গে আমাদের, সেই কারণে তিনজনে একসঙ্গে চলে যাব টোটো করে। এখন আমি আর আমার ভাইজি দুজনে বেরোবো, রেডি হয়ে গেছি। ও চলে এসছে, আর জল রাস্তায় সব ভিজে টিজে এসছে, পুরো প্যান্ট ফ্যান্ট ভিজে গেছে বলে, মোড়ের মাথার দিকে প্রচণ্ড জল।
পুরো প্যান্ট ভিজে গেছে।
তা দেখি এখন টোটো ডাকতে গেছে সোনা, টোটোটা ডেকে নিয়ে আসুক, কেন বাবার পক্ষে তো এই জলের মধ্যে দিয়ে যাওয়া সম্ভব না, বয়স্ক মানুষ, সেই কারণে। তা তোমরা দেখতে থাকো ব্লগটা। উঠানের মধ্যে দেখো কত জল, বাবাকে ধরে ধরে নিয়ে যাচ্ছি টোটোতে ওঠানোর জন্য। টোটো ওই সোনা দাঁড়িয়ে আছে বারান্দায়, এবার টোটোতে উঠালাম বাবাকে, বসালাম ঠিকঠাকভাবে, তারপরে আবার আমি উঠলাম। এবার চলে গেছি দিদির বাড়িতে, সামনেই একদম আমাদের বাড়ি, বেশিক্ষণ লাগে না। এবার ওপরে উঠছি, তিনতলায় হচ্ছে ওর রুম। এই যে হচ্ছে মানে মেন গেটটা, সুন্দর রিয়া দেখো আলপনা করেছে। এই যে এখানে পুজো হচ্ছে, পুজো শুরু হয়ে গেছে। ওর যা ছোট যা, আর ওই যে দিদি আর রিয়া বসে আছে, আর এদিকেও আরেকজন বসে আছেন যে, সেনিও দিদির এক যা। রিয়া দেখো কি সুন্দর করে, এটা হচ্ছে ওদের দরজা ঢোকবার ঘরে। তো চারধারটা দেখো বেশ সুন্দরী ঘরগুলো তৈরি করেছে, বেশ বড় বড় রুমগুলো। আর নিজের বাড়ি হলে যা হয়, ফ্ল্যাট মানে তো ছোট ছোটই, আর নিজস্ব বাড়ি মানেই হচ্ছে ইচ্ছা মতো করা যায়। আর এটা হচ্ছে ব্যালকনি, বসে পাশেই রাস্তা, মেন রোড, বেশ সুন্দর দেখা যাবে। আর রিয়া এই ফুলগুলো দিয়ে সুন্দর কিনে নিয়ে এসছে, মানে সোদপুর থেকে আমাদের এখানে, তা ওগুলো সাজিয়েছে। আর এইটা দেখো হচ্ছে রান্নাঘর, রান্নাঘর এটাও একটা হচ্ছে বেডরুম, সমস্ত চেয়ার টেবিল রাখা আছে, যেহেতু খাওয়া দাওয়া হবে আর কি দুপুরে রাত্রে, মেইনলি রাত্রেই প্রোগ্রামটা। তা দুপুরে যে কজন ঘরের লোকরা থাকে তারা খাবে। আর এই যে আমার ভাইজিও ব্লগ করছে। তা মগ আনতে গেছে।
এইটা হচ্ছে হলো রান্নাঘরের ভেতরটা বেশ সুন্দরই করেছে দেখো, চারধারেই, চারধারটা বেশ ভালোই লাগছে দেখতে। আর ফুলটা পড়ে যাচ্ছিল বলে মালাটা, ওই জন্য রিয়া আবার আটকে দিচ্ছিল।
যাক, এটাও ভিডিও হয়ে গেল।
আর এটা হচ্ছে হলো বাথরুমটা, বাথরুমটাও খারাপ হয়নি। এখানে জামাইবাবু পুজো করছে। আর পাশে যে পুরোহিত মশাই, উনি হচ্ছে জামাইবাবুরই দাদা একজন, মানে একই বাড়িতে থাকে ওনারা।
তোদের আর কি আছে?
আর এখানে রিয়াকে বলেছে ওই বালির যজ্ঞ হবে তো, এই বালির ট্রে মানে নিয়ে এসছে, ডেকোরেটার্সের দোকানেই ভাড়া পাওয়া যায়, সেখান থেকেই নিয়ে এসছে।
কালার আছে?
তবে বালিটা একটু ভিজা ছিল বলে মানে একটু মানে আঁকাটা আর একটু ভালো হতো যদি শুকনো বালির ওপরে আঁকতো। দেখো পদ্ম ফুল এঁকেছে, ওকে পদ্ম ফুল আঁকতে বলেছে, খুব সুন্দর হয়েছে।
পাত্রে প্রতিরোধ এটার উপরে নারায়ণ
আবার ওয়াটার কালারও করছে। আর তারপরে এখানে সোনা, রিয়া দিদি আর ওর পাশে যে বসে আছেন উনি হচ্ছে দিদির ছোট যা।
ওম
তা ওরা সবাই মানে টিপ পরাচ্ছেন ঠাকুরমশাই ওদেরকে সবাইকে।
নারায়ণ গৃহপ্রবেশায় পুষ্পাঞ্জলি করিষ্য উপসার পূর্ণাং ভবন্ত।
আর এবার হচ্ছে মানে অঞ্জলি দেবে ওরা, সব বেলপাতা ফুল টুল হাতে নিয়ে বসে আছে।
ওম পূর্ণাং ওম পূর্ণাং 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 এনে ওম
যজ্ঞর আগে আর কি অঞ্জলিটা দেবে। তা উনি সবাইকেই টিপ পরাচ্ছে, আমাদেরকেও পরিয়েছে, তা সেটা আর দেখাতে পারিনি।
এনে ওম পুণ্ডরীকাক্ষ সভার্যং অভ্যন্তরং সূচি নম সূচি
এখন এই যে অঞ্জলি শুরু হচ্ছে, এই অঞ্জলি শুরু হয়ে গেছে। এই যে পাশে দাঁড়িয়ে আছেন যিনি, উনি হচ্ছে জামাইবাবু, মানে দিদির বর। তা সবাই অঞ্জলি দিচ্ছে, তিনবার তো অঞ্জলি দিতে হয়, তো অঞ্জলি দিয়েছে, অঞ্জলি দিচ্ছে।
বিশ্বে ঘৃতাহত
এবার ঠাকুরমশাই আর কি যজ্ঞ হবে সেই জন্য কাঠ দিয়ে সাজাচ্ছে। তারপরে এই যে জামাইবাবুকে মাথায় মানে যজ্ঞ সময় মাথায় গামছা ই করে বেঁধে তারপরে করতে হয় যজ্ঞ আর কি।
অগ্নায় স্বাহা।
তা জামাইবাবু এখন যজ্ঞে বসেছে করতে, যজ্ঞ করতে। এই যে পাটকাঠি দিয়ে আগুন দিচ্ছে ঠাকুরমশাই, আর যজ্ঞ আরম্ভ হয়ে গেছে।
জোগাড় দাও।
দেখতে থাকো তোমরা ভিডিওটা।
বল। ওম গাং গণেশায় স্বাহা আদিত্যাদি ভৈ স্বাহা ইন্দ্রাদিক পার ভৈ স্বাহা মৎস্যাদিক দশবতর ভৈ স্বাহা। এই তুই ঘি দে, ঘি দে, ঘি দে। গাং গণেশায় স্বাহা দে। গাং গণেশায় স্বাহা কাঠের উপরে দে। আদিত্যাদি নবগ্রহ ভৈ স্বাহা ইন্দ্রাদিক দশদিক পার ভৈ স্বাহা মহর্ষাদিক দশবতর ভৈ স্বাহা। তীর্থ গৌতম গোত্রেশ্বর সমীর চক্রবর্তী দেবশর্মণাং, তোর ছেলের নাম বল। সৌরভ চক্রবর্তী দেবশর্মণাং মঙ্গলার্থে শুভ গৃহ প্রবেশায় ঘৃত দ্বারা। ওম আদিত্যাদি বিঘ্নায় মাতুন্দায় ধীমহি ও স্বাহা। নে দে, তুই দে। ওম গণেশায় অল্প গণেশায় তৎপুরুষায় বিদ্মহে গৌতমে তণ্ডলায় ধীমহি তন্তদন্তি গাং গণেশায় স্বাহা। জগন্নাথায় স্বাহা।
বেশি চাপা সন্মুখে নাং নারায়ণং শ্রীকৃষ্ণায় রাধে গোবিন্দায় গৌরাম প্রভু স্বাহা। সর্বত্র দেব দেবী স্বাহা। দে সাহায্য বীজপত্রম মা চণ্ডিকায় স্বাহা। সাহায্য বীজপত্র গৌতম গোত্রায়া। যার যার নাম বলো, এই তুই আমাকে ধর, যার যার নাম বলো।
এটা হচ্ছে একটা পুজোর নিয়ম, মানে ওদের ফ্যামিলির চারজনকে মানে ধরে এটা করতে হয়।
মনস্কামনা পূর্ণং শুভ গৃহ প্রবেশায়। ওম সোমনাথ, ওম সোমনাথ, ওম সোমনাথ।
ঠাকুরমশাই বললেন, তা হাতে কাঁঠালি কলা দিলেন, তারপরে এইটা মন্ত্র পড়ে এই জিনিসটা হলো।
নাম।
কিছু পুজোর নিয়ম আছে। তারপরে দেখো এখানে সব টেবিল চেয়ার সোনা পেতে দিয়েছে। আর তারপরে ঠাকুরমশাই আরতি করছেন, মানে পুজো প্রায় শেষের দিকেই, সেই জন্য বললো যে যজ্ঞ হয়ে গেছে, এবার আরতি করলেই পুজো শেষ হয়ে যাবে।
জয় গণেশ।
বাবা, এখানে আঙুল লাগেনি তো? দেখ ভালো করে দেখ।
কোথায়?
জয় নারায়ণ, জয় নারায়ণ, নারায়ণ,
কার
হরে কৃষ্ণ, হরে
কারটা লাগছে না, কার দে দে,
এটা দিয়ে দাও, সবাইকে দাও। হরিবল হরিবল, উলুধ্বনি জয়
দাঁড়া, এটা এটা তো ধর, আমার ফোনটা ধর, ফোনটা ধর।
জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ।
ওইখানে না, ওইখানে না, ওইখানে না, ওইখানে না, এইখানে।
এটা দিয়ে দাও, দিয়ে দাও।
আরতি হবে, ওটা আরতি হবে তো, এমনিই হয়ে যাবে, তুই রাখ, এমনিই চলে যাবে, এমনিই চলে যাবে।
জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ, জয় নারায়ণ,
এই এটা দিয়েছো?
জয় নারায়ণ, জয় গোপাল, জয় গোপাল, জয়
ওনারা হচ্ছেন রিয়ার মা বাবা, আর এ তো বাবা বসে আছে। তারপরে উনি আবার আরো আরতি করছেন, পরপর যা নিয়ম আর কি, আরতির যা যা নিয়ম, যে যে জিনিস মানে দিয়ে আরতি করে সবই উনি আস্তে আস্তে পরপর করে যাচ্ছেন।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ,
তারপরে পুজো হয়ে গেছে। তারপরে আমি প্রসাদ মানে থালায় থালায় দিদি বললো যে বেড়ে দিতে, এই যে দিদি মুছে দিচ্ছে, মানে মেঝেটা একটু মানে জল টল পড়েছে তো, সাদা মানে মার্বেল, সেই জন্য দেখতে না পেলে তো সব পড়ে যাবে, দেখা যায় না তো, বুঝতে পারা যায় না, সেই জন্য দিদি মুছে দিচ্ছে ঘরটা। আর এই যে রিয়াও সন্দেশের প্যাকেটগুলো আস্তে আস্তে আমি বললাম গুছিয়ে রাখ, সেই জন্য গুছিয়ে রাখছে। আর দুপুরবেলায় দেখো সবাই খেতে বসেছে, জামাইবাবু, বাবা, তারপরে এটা হচ্ছে ওই ছেলেটা, বাচ্চা ছেলেটা হচ্ছে হলো ওর এক জায়ের ছেলে, আর ওই ঠাকুরমশাই বসছেন।
এখন আবার যাচ্ছি, রাত্রিবেলায় খাওয়া দাওয়া আছে। এখনই মেন প্রোগ্রামটা এখনই, সকালে তো পুজো টুজো হয়েছে, তোমরা দেখছোই ব্লগের মাধ্যমে।
সবাই আসবে এখন রাতে।
এখন রাত্রে সব আত্মীয় স্বজনরা আসবে, সব বন্ধু বান্ধবরা আসবে, সবাই আসবে আর কি। তা এখনই ওই মেন প্রোগ্রাম, সেই জন্য সেজে গুজে যাচ্ছে। এই শাড়িটা দিদি দিয়েছে, দেখো শাড়িটা কীরকম, কালারটা বেশ সুন্দর। এই শাড়িটা দিদি এই গৃহপ্রবেশ উপলক্ষেই দিয়েছে। তার এর সঙ্গে এই জুয়েলারি সেটটা পরেছি, কীরকম লাগছে বলো তোমরা। তা আমি আর আমার ভাইজি, ও অন্যরকমই একটা সালোয়ার পরে নিয়েছে। তা দুজনেই এখন রেডি হয়ে নিয়েছে। আমার দাদা আসবে কাজের থেকে, তারপরে আমরা যাব। আর তোমাদের দাদা আগেই চলে গেছে, ও খেয়ে আসলে পরে তারপরে আমরা তিনজনে যাব, আমি, দাদা আর আমার ভাইজি। তা দেখতে থাকো, গিয়ে দেখি কত লোকজন এসছে, কি কি খাওয়া দাওয়া হচ্ছে টচ্ছে, সব তোমাদের সঙ্গে শেয়ার করবো।
দেখো এখানে রিয়া সেজে গুজে বসে আছে, বেশ ভালোই লাগছে। আর এটা হচ্ছে আমার এক ভাসুরের মেয়ে, ওর বাচ্চাটা দেখো খুবই ছোট তো, সেই জন্য ঘুমিয়ে পড়ছে আর কাঁদছে। তারপরে আমরা বসেছি রাত্রিবেলায় খেতে, এই যে পোলাও দিচ্ছে। রাত্রিবেলার মেনু ছিল হচ্ছে পোলাও, আলুর দম, বেগুনি, আর হচ্ছে ধোকার ডালনা, আর চাটনি, পাঁপড়, তারপরে হচ্ছে পায়েস।
ব্যাস ব্যাস, অনেকটাই রাত হয়ে গেছিলো কালকে আস্তে আস্তে, মানে গৃহপ্রবেশের বাড়ির থেকে আসলে অনুষ্ঠান হলে যাওয়া হয়, তাই জন্য আর তোমাদের সঙ্গে, তাই জন্য আর ভিডিওটাও শেষ করতে পারিনি, তোমাদের সঙ্গে আর শেয়ারও কিছু করতে পারিনি। তা খাওয়া দাওয়া খুবই ভালো হয়েছে। তা খাওয়া দাওয়াটা মোটামুটি দেখিয়েছি, এত রাত হয়ে গেছে আর ইচ্ছাও করছিল না কিছু করতে, আর গরমও লাগছিল খুব। তা খাওয়া দাওয়ার মধ্যে পোলাও, তারপরে বেগুনি, তারপরে ধোকার ডালনা, আলুর দম, চাটনি, পায়েস, মিষ্টি, এইসব হয়েছিল, পাঁপড়। তো খুবই টেস্টি খাবার ছিল। মানে এই আমাদের এই ক্যাটারার খুবই ভালো রান্না টান্না করে, আমাদের বাড়িতেও সমস্ত অনুষ্ঠানে ওনাকেই মানে বলা হয় রান্না টান্না করতে। তা যাই হোক, ব্লগটা তোমরা দেখেছো পুজোর, গৃহপ্রবেশের পুজোর। তা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার তোমাদের সঙ্গে নতুন ভিডিও নিয়ে চলে আসবো পরের ব্লগে। টাটা।